একটি ছোট খামারে, বারডকের ঘন টিএইচ আলিতে, মা হাঁস তার বাসা তৈরির জন্য একটি আরামদায়ক জায়গা পেয়েছিল। মেয়েদের বাচ্চা বের হওয়ার অপেক্ষা করছিল। রৌদ্রের এক সকালে, ডিম্বাকৃতিগুলি ক্র্যাকলস এবং ছোট্ট ফ্লাফি ডাকলিংসের জন্ম হয়েছিল। একটি মাত্র ডিম বাকি ছিল, সবচেয়ে বড়, যেটি ক্র্যাক করতে চায়নি। হাঁসটি ভাবতে লাগল যে তার সাথে কিছু ভুল হয়েছে। সে আবার ডিমের উপরে বসে বসে আরও কিছুক্ষণ অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে। হাঁসের মা তার যাবতীয় উত্তাপ দিয়েছিল। তিনি ভেবেছিলেন যে এই কুকুরটি অবশ্যই সবচেয়ে সুন্দর হওয়া উচিত, যেহেতু তিনি এত দিন ধরে তাকে চালিত করছেন। শীঘ্রই একটি ডিমের ছানা শেষ ডিম থেকে ছড়িয়েছিল, তবে এটি মোটামুটি বাকি হাঁসের মতো ছিল না। এটি অনেক বড় ছিল এবং এর পালক ধূসর ছিল। হাঁসের মা এমন কুৎসিত ছেলেটি দেখে মন খারাপ করেছিল, তবে তিনি আশা করেছিলেন যে কোনো দিন তিনি তার অনুগামীদের মতো হয়ে উঠবেন। বাকি হাঁসেরা তাকে দেখে হেসে ফেলল। তারা তাকে ঘৃণ্য বলে মনে করেছিল এবং তার সাথে খেলতে চায় না। পরের দিন সকালে, মা হাঁস তার বাচ্চাদের সাথে লেকে গেলেন, তার অবাক করার জন্য। কুরুচি হাঁসফুলের পাশাপাশি অন্যদেরও সাঁতার কাটতে হয়েছিল। হাঁস তার বাচ্চাদের পোলট্রি ইয়ার্ডে নিয়ে আসে তাদের সমাজে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তিনি স্থানীয় বাসিন্দাদের সাথে আচরণের নিয়ম সম্পর্কে হাঁসকে বলেছিলেন। হাঁসটি তার উদ্ভিদকে উন্নত ফ্যাট ড্রকে উপস্থাপন করেছিল, তবে সে কুৎসিত হাঁসকে আক্রমণ করেছিল এবং সে তার ব্যর্থ ছানাটিকে রক্ষা করতে বাধ্য হয়েছিল। ফ্যাট ড্রাকে আদেশ দিলেন ফ্রিকালটিকে ইয়ার্ড থেকে বের করে দিতে। তার মা তাকে আশ্বস্ত করেছিলেন যে সে বড় হবে এবং অন্যান্য হাঁসের মতো হবে। লাঞ্ছনা এবং অপমান সহ্য করতে না পেরে কুরুচি হাঁস হাঁস ছেড়ে হাঁস মুরগির উঠোন ছেড়ে চলে গেল। সুরক্ষিত জায়গার সন্ধানে তিনি একটি সুন্দর হ্রদ পেরিয়ে এলেন, যার উপরে কেউ নেই, এবং হাঁসকুল এখানে বেঁচে থাকার সিদ্ধান্ত নিয়েছে। সময় কেটে গেছে। তার একাকিত্ব সত্ত্বেও কুৎসিত হাঁসগুলি খুশি হয়েছিল যে কেউই তাকে আঘাত করে না, এবং তারপরে একদিন লম্বা গলায় একটি সুন্দর সাদা পাখি উড়ে গেল তার হ্রদে। কুরুচি হাঁসটি জানত না যে এটি কী ধরনের পাখি, তবে তিনি প্রশংসার সাথে এটি তাকালেন। তিনি তাকে হৃদয় দিয়ে ভালোবাসতেন। এই সুন্দর সাদা পাখির মতো দেখতে কেমন হাঁসফাঁস। শীত এসেছিল এবং তুষারপাত শুরু হয়েছিল। কুরুচি হাঁসটি প্রথমবারের মতো সাদা তুষার দেখেছিল। এই দৃষ্টিতে তিনি আনন্দিত হয়েছিলেন, তবে শীতটি খুব তুষারময় ছিল বলে হাঁসের পক্ষে খাবার খুঁজে পাওয়া খুব কঠিন ছিল। খাবারের সন্ধানে তাকে পাড়া হতে হয়েছিল। তিনি ঠান্ডা এবং ক্লান্ত ছিল। কুরুচি হাঁসটি কৃষকের বাড়িতে পৌঁছেছে। কৃষক যখন একটি পাতলা এবং অসুখী কুকুর দেখতে পেল, তখন সে তার জন্য দুঃখিত হল। কৃষক সিদ্ধান্ত নিয়েছে যে তিনি মোটাতাজা করা এবং পরিপক্ক না হওয়া পর্যন্ত হাঁসকে তার সাথে রাখবেন। বসন্ত এসেছে। মালিক কুকুরটির ভালো যত্ন নিয়েছিল এবং সে অনেক বেড়েছে। হাঁসকে আগে থেকেই প্রচুর জায়গার প্রয়োজন হয়েছিল এবং কৃষক তাকে হ্রদে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল।
হ্রদের তীরে দাঁড়িয়ে কুরুচি হাঁস জলে তার প্রতিবিম্বের দিকে তাকালো, এবং সে তার চোখকে বিশ্বাস করতে পারে না, সে নিজেকে চিনতে পারে না, এবং ভেবেছিল যে তার পিছনে অন্য কেউ রয়েছে, এবং তারপরে হাঁসটি বুঝতে পারল যে প্রতিবিম্বের অপূর্ব পাখিটি তিনি নিজেই। উদযাপন করার জন্য তিনি ছিটকে পড়ে এবং সমস্ত হ্রদের উপরে প্রান্ত থেকে প্রান্তে সাঁতার কাটেন, এবং হঠাৎ সে লম্বা গলায় একই সুন্দর সাদা পাখিটি দেখেছিল, যা সে আগে একবার দেখেছিল। কুরুচি হাঁসটি তার কাছাকাছি সাঁতার কাটানোর সিদ্ধান্ত নিয়েছে, তবে সুন্দর পাখিটি ভয় পেল না, বরং বিপরীতে, তিনি হাসলেন এবং মাতাল করলেন, এবং তারা একসাথে হ্রদের ওপারে সাঁতরে উঠলেন। কুরুচি হাঁসফাঁস তার সুখকে বিশ্বাস করতে পারল না, পাশ দিয়ে যাচ্ছিল। হ্রদের তীরে একটি চর্বিযুক্ত ড্রাগ বলেছিল যে তিনি তার জীবনে এত সুন্দর যুবক রাজহাঁস কখনো দেখেননি। তিনি যখন জানতে পারলেন যে পোল্ট্রি ইয়ার্ড থেকে তিনি একবার যে কুৎসিত হাঁসকে বের করে দিয়েছিলেন তা হান্ট হান, দেখা যাচ্ছে যে কুরুচি হাঁসটি প্রথম থেকেই রাজহাঁস ছিল। একটি ডিম দুর্ঘটনাক্রমে হাঁসের নেড়ে পড়েছিল, এবং যখন সুন্দরী যুবক রাজহাঁস ঘরে ফিরেছিল, তখন পোল্ট্রি ইয়ার্ডের প্রত্যেকে খুব লজ্জা পেয়েছিল যে তার উপস্থিতির কারণে তারা একবার তাকে অসন্তুষ্ট করেছিল। একসময় এক দূর দেশে এক রাজপুত্র ছিল। সময় এসেছে তার বিয়ে করার। রাজা চেয়েছিলেন তার ছেলে একটি আসল রাজকন্যাকে বিয়ে করবে। রানী তার পুত্রকে কেবল রাজা ও রানীর কন্যা নয়, বরং তিনি কোমল, বুদ্ধিমান এবং করুণাময় হতে চেয়েছিলেন, এবং তিনি নিজেই তার হৃদয়ের আদেশ অনুসরণ করতে চেয়েছিলেন। রাজপুত্র কনের সন্ধানে গেলেন। কয়েকদিন ভ্রমণ করার পরে তিনি নিকটতম রাজ্যে পৌঁছেছিলেন। স্থানীয় রাজা ভদ্র ও সুদর্শন রাজপুত্র পছন্দ করতেন, এবং সে তাকে তার মেয়ের কাছে নিয়ে গেল। রাজকন্যা মনোরম ছিল, কিন্তু তার সাথে কথা বলার পরে রাজকুমার বুঝতে পেরেছিল যে সে খুব বোকা, এবং তার সাথে কথা বলারও কিছু নেই।
Okay.
তিনি ক্ষমা চেয়েছিলেন, বিদায় জানিয়েছিলেন এবং নিজের পথে চালিয়ে যান।
Goodbye.
পরবর্তী রাজ্যে রাজা এবং রানী তরুণ যুবরাজ দ্বারা মুগ্ধ হন এবং অবিলম্বে তাকে তাদের মেয়ের সাথে দেখা করার জন্য আমন্ত্রণ জানান।
Okay.
তারা তাকে ডাইনিং রুমে নিয়ে গেল, যেখানে রাজকন্যা খাচ্ছিল। যুবক সালাম করলেন, কিন্তু মেয়েটিও তার দিকে তাকাতে পারেনি। তিনি তার ডিনার সম্পর্কে খুব উৎসাহী ছিল। রাজকুমার ভেবেছিল রাজকন্যা তার কথা চিন্তা করে না।
Okay. Goodbye.
বিদায় জানিয়ে তিনিও এই রাজত্ব ছেড়ে চলে গেলেন। রাজপুত্র তার প্রিয়জনকে খুঁজতে বিশ্বজুড়ে ভ্রমণ করেছিলেন। অনেক চেষ্টা করার পরেও তিনি উপযুক্ত কনে খুঁজে পাওয়ার সমস্ত আশা হারিয়ে ফেলেন। রাজা এবং রানী এই সম্পর্কে খুব উদ্বিগ্ন ছিল, তবুও তারা খুশি হয়েছিল যে তাদের ছেলে ভুল মেয়েকে বিয়ে করেনি। একদিন রাতে এক হিংস্র ঝড় শুরু হয়েছিল। এটি বালতির মতো বৃষ্টি হয়েছিল। বিদ্যুৎ চমকে উঠল এবং বজ্রধ্বনি হচ্ছিল। রাজকুমার ঘুমাতে পারেনি বিদ্যুতের ঝলকানি দেখে এবং তার রাজকন্যার স্বপ্ন দেখতে থাকে। হঠাৎ দরজায় কড়া নাড়ল।
রাজকুমারটি যখন খুলল, তখন একটি যুবতী যুবতী দোরগোড়ায় দাঁড়িয়েছিল। তিনি বৃষ্টিতে ভিজতে থাকায় হিংস্র কাঁপছিলেন। দরিদ্র মেয়েটি এই প্রচণ্ড খারাপ আবহাওয়ার মাঝে একা ছিল, তবে বৃষ্টির মধ্যেও তাকে খুব মিষ্টি মনে হয়েছিল। সে জানায় যে সে বনের মধ্যে হারিয়ে গেছে এবং বাড়ির অভ্যন্তরে গরম করতে বলেছিল। রাজকুমার দরিদ্র মেয়েটির প্রতি করুণা নিয়ে তাকে ঘরে হাড় উকিয়ে দেয়। তিনি তাকে বসার ঘরে নিয়ে গেলেন এবং তাকে অগ্নিকুণ্ডের সামনে বসেছিলেন। মেয়েটি বলেছিল যে সে সুদূর রাজ্যের রাজকন্যা, তাদের আক্রমণ করা হয়েছিল এবং তার বাবা মা তাকে দুজন সৈন্য নিয়ে কেল্লার বাইরে পাঠিয়ে দিয়েছিল, তবে ঝড়ের সময় তারা হারিয়ে গিয়েছিল এবং রাজকন্যা একা ছিল। রানীর পক্ষে এটি বিশ্বাস করা কঠিন ছিল, কিন্তু তিনি এই জাতীয় আবহাওয়ায় মেয়েটিকে লাথি মারতে পারেননি। রাজকুমার যখন বসার ঘরে প্রবেশ করলেন, তিনি ইতিমধ্যে রানী যে শুকনো এবং পরিষ্কার পোশাক পরেছিলেন সে সজ্জিত ছিল। সে এখন চমকপ্রদ লাগছিল। রাজকুমার তার চোখকে বিশ্বাস করতে পারল না। তিনি প্রেমে পড়ে গিয়েছিলেন, তবে বাবার নির্দেশে তিনি কোনো মেয়েকে সত্যিকার রাজকন্যা না হলে বিয়ে করতে পারেননি। রানী বুঝতে পারল রাজকুমার প্রেমে পড়েছে। তিনি তাকে আশ্বস্ত করেছিলেন এবং বলেছিলেন যে কিভাবে তাদের অতিথি সত্য বলছেন বা না জানবেন তা তিনি জানতেন। রানী যুবতী মেয়েটির জন্য প্রস্তুত অতিথি ঘরে গিয়ে তার গদিতে একটি ছোট শুকনো মটর রাখল এবং সর্বোপরি তিনি আরও 6টি গদি রাখার নির্দেশ দিয়েছিলেন। শীঘ্রই মেয়েটি তার ঘরে ঘুমাতে গেল। পরদিন সকালে সবাই রাজকন্যাকে জাগ্রত করার অপেক্ষায় ছিল এবং যখন তিনি জেগেছিলেন, রানী জিজ্ঞাসা করলেন যে সে রাতে তিনি কিভাবে ঘুমিয়েছিলেন। মেয়েটি জবাব দিয়েছিল যে রাতের জন্য তিনি খুব কৃতজ্ঞ এবং বৃষ্টির মধ্যে তিনি বাইরে আরও খারাপ ঘুমাতেন, তবুও সে খুব খারাপভাবে ঘুমিয়েছিল এবং পর্যাপ্ত ঘুম পায়নি এবং এখন তার পিঠে ব্যথা, যেন সে পাথরের উপর ঘুমাচ্ছে। এই উত্তর ছিল রানী অপেক্ষা করেছিলেন। তিনি জানতেন যে কেবল কোনো রাজকন্যা 7টি গদির নিচে লুকানো মটরটি অনুভব করতে পারে। এই শুনে এবং মেয়েটি সত্যিকার রাজকন্যা বলে জানতে পেরে রাজপুত্র রাজাকে বলেছিলেন যে তিনি তাকে বিয়ে করতে চান। রাজা এবং রানী খুশিতে তাদের পুত্র এবং রাজকন্যার বিবাহকে আশীর্বাদ করেছিলেন। রাজপুত্র মেয়েটিকে তার রাজ্যে যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত রাজপ্রাসাদে থাকতে বলেছিলেন এবং তিনি নিজেই তার দেশকে বাঁচাতে সাহায্য করার জন্য তার সৈন্য পাঠিয়েছিলেন। তারা শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে সুখী জীবন কাটিয়েছিল।